ও বাপেরা, তোরা কে কোথায় আছিস আমার বাচ্চা রে? এই বুড়ো আমার মেরে মেরে ফেলে দিল। তোরা কে কোথায় আছিস আমার বাচ্চা?
ওই শালি, তোর কোন মাদারে হাজবেন্ড বাঁচাতে পারবে না রে, যেখানে পাবো সেখানে ফেলে ঝাড়বো। ওই দাঁড়া দাঁড়া রে দাঁড়া।
ও বাপেরা, তোরা কে কোথায় আছিস আমার বাচ্চা? এই বুড়ো আমার মেরে মেরে ফেলে দিল। তোরা কে কোথায় আছিস আমার বাচ্চা?
এক কোপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
না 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 না
এক কোপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
না না না। কোন দোষের দোষী শুনলে হতাম খুশি, কোন দোষের দোষী শুনলে হতাম খুশি, আমায় খুলে বলো না।
এক কোপে ছেড়ে দেবো, বডি খুঁজে পাবে না।
না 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 না।
তোর এক কোপে ছেড়ে দেবো। শালা বডি কোথায় গেল? শালা বডি কোন গর্তে ঢুকলো? ওরে যে গর্তে ঢুকবি তেড়ে বার করবো। শালা গেল কোথায় বললি? শালা গেল কোথায়? গেল বলে কোথায় গেল? কোথায়? আচ্ছা, ওর গর্ত থেকে ঢুকেছে। ও তোর বাঁচাবে, যে বাঁচাবে সে শালা মরবে। আর যে আশা আমি তোর দাঁড়াচ্ছি সে আশা পূরণ করতে হবে কিন্তু তোর বইয়ের। এই শালি, শালি রে, একা কবে করে তোমার তোর ছিন্ন মস্তা কালি।
তুমি আমার কুকুরের মতন দাঁড়াচ্ছ কেন?
কেন দাঁড়াচ্ছি বুঝতে পারছো না?
না, কি
তোর কবে থেকে বলে আসছি, বলে একটা চান্স নে,
এই বুড়ো বয়স আবার কি চান্স নেবে?
বংশবৃদ্ধির চান্স।
মাথায় চুল নিয়ে আবার নাই সাবাল নেবে।
ও খজরি, বংশবৃদ্ধি মাথা চুল করবে না ঈশ্বরের দয়া এই বডি করবে? এ চুলের দোয়াই দিচ্ছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। সারা ফাঁকে পার হলে লোক আট করে আট করে করতেছে গা।
কেন? লোকের খানা লোকের বাড়ি, লোক আমাদের কি আজকে বলবে? আমাদের একটা ছেলে আছে তো নাকি?
আছে বের আগে বাপের বেটা, বের পর সাউরির বেটা।
হ্যাঁ, এটা একেবারে ঠিক কথা।
তাহলে তাহলে শালা বাবা বলার লোক নি কেন আমার রে?
ও বাবা বলা নিয়ে কথা তো ঠিক আছে, আজকের পর থেকে আমি যদি তোমাকে বাবা বলে ডাকি,
খুব ভালো কর। কি আছে? তুই ভাতারের বাবা বলবি, আর মেয়েরা শুনলে কি বলবে?
কি বলবে? কি বলবে?
বলবে বাপ ভাতারি যাচ্ছে। এ তুমি ছেলে দেওয়ার ভয়ে বাপ ভাতারি হবে। এই বাপ ভাতারি, উঠে আয়। তুই জানো না বর্তমান যুগে যে সংসারে ভোটারের চাপ থাকে, সরকারের উন্নতি সব বড় বড় করে ঢুকে যায়।
হ্যাঁ
এ ঘরের উপরে ঘর উঠতেছে কেন? তাদের ভোটার আছে বলে। ভোটার বাড়া, ভোটার বাড়া।
এই দেখো, এই দেখো, আমি বসে উঠে দাঁড়ালে আমার মাথা ঘুরে ওঠে, আমার শরীরটা কি দুর্বল লাগে। আমার এই কষ্টের কথা তুমি যদি না বোঝো তাহলে কে বুঝবে?
তাহলে তোমার সতীনের ঘর করতে হবে।
না না না, একদম না,
আমার ভোটারের প্রয়োজনে আমি ফিরে পে করব।
না গো না, ওই কথা বলো না।
তাহলে ভোটার দে, ভোটার না থাকলে কোনো উন্নতি হবে না।
তুমি যখন আমার কোনো কথা শুনবে না, আমার জীবন যাই যাক, শুধুমাত্র তোমার জন্য আমি একটা লাশ তালাশ নেবো।
হ্যাঁ, ও খজরি, একটা চান্সে কটা ভোটার হবে?
তবে
4-5টা চান নিতে হবে। আর যখন চান্স নেবে যেন জোড়া জোড়া ভোটার হয়।
কি সর্বনাশ, এটা নিজে হাতে তৈরি করবে।
হ্যাঁ, ভোটার না হলে কোনো উন্নতি আসবে না।
ঠিক আছে, ধরো আমাদের একটা ছেলে হলো।
লাথি মারো, লাথি মারো বগলে পরে।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ও প্লিজ।
শালা পিলিচে কম মারবো, পিলিচে কম মারবো। বাচ্চা দিবি না তুই কোপ খাবি?
ঠিক আছে, একটা ছেলে হলো, তার তো ষষ্ঠী পুজো করতে হবে নাকি?
হ্যাঁ, কেন যে মাগের বাবের বাড়ি উঠে আছে ও ষষ্ঠী পূজা করা হয় না?
করেছো?
তাহলে এইবার তুমি একটা ভোটার দাও, দেখবে কিরকম জাঁকজমাটে ষষ্ঠী পূজা করা হয়।
আচ্ছা, এই বুড়ো বয়সে কি তুমি জেলের ঘানি টানবে?
কেন আমার ছেলের আমি ষষ্ঠী পূজা করবো, জেল খাটবো কেন?
তাহলে শোনো, উত্তরপাড়ার ছেলেরা বড় বড় বক্স বাজিয়ে লক্ষ্মী পুজো করছিল, আর মাঝখানে পুলিশ এসে বন্ধ করে দিল।
হ্যাঁ, আমি থানা বেঁধে কাজ করব,
বুড়োর মাথায় চুল না থাক, ঘটে বুদ্ধিটা একবার ভর্তি। তাই দেখো, তুমি যখন যাবে থানা বাঁধতে, ঠিক ওই সময় আমি যাবো হসপিটালে বাচ্চার সন্ধানে।
তাই হবে।
হে ঠাকুর, আমি জানি এই বুড়োর মনস্কামনা পূরণ করতে পারি, করতে পারি, করতে পারি।
তোতাস্তু তোতাস্তু তোতাস্তু।
চাপের উপরে চাপ, কত ডিউটি করবো রে বাপ। আমার ডিউটি পড়ে চণ্ডীপুর থানায়। ডায়মন্ডে লঞ্চে যাওয়ার সময় কিছুটা দূরিয়ে গেলাম, ডান দিকে জানলা দিয়ে উঁকি মেরেছে, দেখি নদীর ধারে বুড়ো থেকে ছুড়ো আর ছুরি থেকে বুড়ি ছাতার সামনে গাট করে নিয়েছে, চারটে ঠ্যাং ফাঁকায় বেরিয়ে আছে। ওরা সবাই মিলে নদীর ধারে বসে তাবাস তাবাস করে চুম খাচ্ছে। মনে ভাবি ওদের আমি কিছু বলবো, বলার তো কোনো কল নেই, আমি তো হাবিলদার।
আমি ছেলে নেব, তার ষষ্ঠী পূজা করব, তার জন্য থানা বাঁধতে হবে? শালা ঠিক আছে থানায় বাদ দিয়ে এলুম, কিন্তু থানায় কারো দেখা পাচ্ছি না কেন? থানায় কি ষাঁড় ঢুকেছে নাকি বলেন? থানায় ষাঁড়, আমি বলি থানায় ষাঁড় ঢুকেছে। এই বড়বাবু কোথায়?
আমি থানার বড়বাবু।
এই বডি বড়বাবু শালা ছাগল ব্যাপারই বললে তো মানায়।
আরে খুড়ো, আরে খুড়ো, বডি দেখলে হবে, আমার ডিগ্রি দেখো।
ডিগ্রি দেখার কোনো প্রয়োজন নেই, বড়বাবু কোথায় বলো?
বড়বাবু, বড়বাবু ওই গিয়েছে, থানার অল দায়িত্ব আমার ওপর দিয়ে গেছে।
হ্যাঁ, খালি ষাঁড়ের মতো নাক ডাকতে বলেছে, যাই পারে পারমিশন নিতে এসি।
বলো কি পারমিশন? নো নো নো, কোনো পারমিশন তোমাদের দেওয়া যাবে না।
কেন?
50টা খরচা করে মেলা করবে আর 500 টাকার বাংলাকে ঝামেলা করবে, সেই সব ঝামেলা থানায় আসুক, কোনো পারমিশন দেওয়া যাবে না খুড়ো।
হ্যাঁ, ও ডাসের বাচ্চা, আমি মেলা করার জন্য পারমিশন আনতে আসিনি, আমি বাচ্চার পারমিশন নিতে এসেছি।
তাহলে খুড়ো বাচ্চা,
হ্যাঁ, এই দেখ, এই দেখ, দাঁতের এক দিচ্ছে না বলে।
খুড়ো তো তুমি বাচ্চা নেবে, আমি পারমিশন দারকে। এই তো পাবলিরা বাচ্চা নিয়েছে, দাবায় হাঁটাচলা করে জল খেয়ে দম নিয়ে বাচ্চা নিয়েছে, কেউ কি থানায় থেকে পারমিশন নিয়ে গেছে?
না, আমার বলার ভুল হয়েছে, আমার বলার ভুল হয়েছে।
হ্যাঁ বলুন বলুন।
আমি বাচ্চা নেবো, তার ষষ্ঠী পূজা করব, সেই কারণে পারমিশন।
আচ্ছা খুড়ো, তোমার বয়স কত?
বয়স কত বলতে পারবো? 10 বছর বৃদ্ধ ভাতা পাচ্ছি।
10 বছর।
হ্যাঁ হ্যাঁ,
10 বছর মানে 60 বছর বয়সে পায়, 10 বছর পাচ্ছে, 70 বছর বয়সে খুড়ো বাচ্চা নেবে।
ভোটারের প্রয়োজন, আমি মৃত্যুকাল পর্যন্ত নিয়ে যাব।
দুটো ডিমের ষষ্ঠী পূজা, তার আবার পারমিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুড়ো তোমার পারমিশন হয়ে গেছে।
আমি তাহলে জাকজমাটে ষষ্ঠী পূজা করবো, তার পারমিশন হয়ে গেছে, তাহলে কোনো অসুবিধা হবে না তো?
হ্যাঁ, নো অসুবিধে, যাও চলে যাও, যাও চলে যাও।
তাহলে আমি আসি।
দেখো গো দেখো, তোমরা বসে বসে দেখো, আজ বাদে কাল খুড়ো শ্মশানের টিকিট কাটবে, আর 70 বছর বয়সে খুড়ো নাকি বাচ্চা নেবে। দুটো ডিমের ষষ্ঠী পূজা, তার আবার পারমিশন। খুড়োর বাচ্চা হলো না, আর দুটো ডিমের ষষ্ঠী পূজা করা হলো না, হলো না, হলো না, হলো।
হ্যালো হ্যালো, প্যান্ডেলের যিনি ইলেকট্রিশিয়ান রয়েছেন দাদাভাই, আমাদের লাইট এবং মাইকের ভোল্টেজটি বেঁধে রাখবেন। ধন্যবাদ।
এসেছে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা। এসেছে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা। বুকটা ভরে যাবে যখন ডাকবে বাবা।
বাবা এ বাবা আমি হইছি বাবা, এ বাবা এ বাবা আমি হইছি বাবা, এ বাবা এ বাবা আমি হইছি বাবা, এ বাবা এ বাবা আমি হইছি বাবা।
বাবার কালার আর মার কালার দুটো কালার মিলে একেবারে ছাপা কালার হয়েছে। কি সুন্দর হয়েছে দেখ রে।
এই চোরা পেটি, চোরা পেটি রে,
উমা, চোরা পেটি মানে কি?
চোরা পেটি কাহাদের বলে জানিস?
না।
যারা গর্ভবতী হয় ঠিক মানুষ মেয়েরা ঠিক চিনতে পারে না, জানতে পারে না, তাদের বলে চোরা পেটি।
ও হ্যাঁ, মুখ পোড়া।
হ্যাঁ, তুই বাচ্চা চুরি করে পেটে ধরে আর আমার কাছে ঠইচে করতেছিলি, এ তাহলে তুই বাচ্চাটা কোথায় পেলি?
উমা, চুরি করে রাখবো কি জন্যে?
ও হসপিটালে গেছিলি, কার জোড়া বাচ্চা হয়তো দিচ্ছে,
বাচ্চা দেবে কি জন্যে?
তাহলে তুই চুরি করে নিয়েছি।
এই চুরি করেছি।
তাহলে বাচ্চাটা এলো কোত্থেকে, কদ্দ হলো বল?
এই শোনো, এই শোনো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যে কোনো বাচ্চা তো নিয়েছি, ওর আমি মানুষ করব, ওর আমি জাগ জমাটে ষষ্ঠী পূজা করব।
এই যে তোমাকে আমি ফোন করে বললুম ষষ্ঠী পুজোর বাজারটা করে নিয়ে আসতে, তুমি ষষ্ঠী পুজোর বাজারটা করে নিয়ে আসুনি।
তোর কি চোখে নেওয়া হয়েছে?
উমা, মাথায় ও কি?
মাথায় আছে উড়ানের পেটি।
ও কি হবে?
ওরে মদ ছাড়া কোনো কাজ হয়েছে?
না।
শালা ছেলে হলে মিষ্টি বিলি করতে যাও, বন্ধু বান্ধব বলবে এই মিষ্টি কি আছে, মদ দে। আবার বাবা মরলে ঘর দিয়ে বার করতে গেলে মদের দরকার। আর যে কোনো পূজায় মদ ছাড়া হয়েছে?
হ্যাঁ না,
মদ মানে এখন পূজা মানে কিছু শুধু মদের পূজা।
ঠিক বলেছ,
তাহলে ষষ্ঠী পূজা সে মদ লাগবে না?
তাই তো। দেখি তাহলে নামিয়ে রাখি, নামিয়ে রাখি।
ধর ষষ্ঠী পূজা বলে মদ লাগবে না?
এই যে ষষ্ঠী পুজো করতে গেলে তো দুটো ডিম লাগবে, তুমি দুটো ডিম নিয়ে আসুনি।
এই তো হাতে আছে ডিমের পেটি, এখনো 10খানা পেটি আসবে।
তা তুমি কি ডিমের ছ্যাদ্দ করবে?
নো পাগলি নো, ডিমের খাদ্য করবে না।
তাহলে এত ডিম কি হবে? তবে?
নেবো খার আমাদের বসে খাইয়ে দেখেছি, বর্তমান যুগের লোকের খাইয়ে দেখেছি, শালা 8-10খানা তরকারি করে খাওয়া, শালা পথে যেতে যেতে বলবে আমার পেট ভরে নে, ওটা নুন হয় না, ওটা ঝাল হয় না।
হ্যাঁ। হ্যাঁ,
শালা কি রে নেমো খারামরা, বাড়ি ডাল ভাতকে শালা পেট এরম করতেছি, আর লোকের বাড়ি 8-10খানা তরকারি পেট ভরে না।
তবে? হ্যাঁ তাই তো।
দরকার নেই কার বইছে খাবার, যে আসবে দুখানা করে ডিম ধরে দেবো, সে পোস্ট করে খাক, মামলেট করে খাক, আর ভেজে খাক, নুন ঝাল কম কার বলতে পারবে না।
বুড়োর কি বুদ্ধি দেখো, শুধু এই বুদ্ধির জন্য মাকড়সার জালে যেমন পোকামাকড় আটকে যায়, আর আমি জানলাতে পালাতে গিয়ে এই বুড়োর জালে আটকে গেছি।
হ্যাঁ, তোর বোন থাকলে সেও আটকে পড়তো।
আমার তাই মনে হয়।
হ্যাঁ
এই যে বাড়ি এত বড় অনুষ্ঠান হচ্ছে, তোমার একটা মাত্র ছেলে, আসে আসুক আর না আসে না আসুক, মুখের কথা ফোনে বলো।
রাইট কথা বলিস তো, যে মাগের বাবের বাড়ি উঠে আসে না, বড় পুত্তুর, বড় পুত্তুর একটু ফোন করতে হবে না, নাহলে আবার শালা গোসা করবে।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ ঝপ করে ফোনটা করো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ঝপ করে ফোন করো।
আউ!
977551, তা তুই কি দেখতেছিস? 1 9990।
হ্যালো,
বাবা ফোন কি কাছে শুয়েছিল নাকি বল?
কে কোথা কও তো?
বাবা কণ্ঠ কার রে? হ্যাঁ আমি তোমার ইয়ে থেকে বলছি, 14 রশি থেকে বলছি।
হ্যাঁ বেই কও তো।
ও বিন ধরো তো, তাই তো বলি বাবা কণ্ঠ কার রে?
কিরকম কিরকম আছো দাদা?
আমি ভালো আছি বিন, তুমি কেমন আছো?
হ্যাঁ মানে ব্যাগলোক ভালো আছি। ঘরের টাকা ঢুকছে না? ঘরের টাকা ঢুকছে।
তোমার ঘরে কোনো ভোটার নি, টাকা ঘর ঢুকে গেছে?
হ্যাঁ দাদা।
তার কারণ আছে, ঢোকার যাওয়ার কারণ আছে জানো?
কেনি কেনি দো চুমারো।
তোমার বডিটা ভালো আছে, দু চারটে ভোটার ক্যাপচার করার তোমার ক্ষমতা আছে।
ও তোমার জন্য রাখছি।
যাই যাই যাই, ভালো হয়েছে। আমি বলতাম যে ভড়ুয়ার মগনটা আছে, তা রেয়াজ করতেছো কেন?
কে? আরে ও তো আমার জামি, তোমার টোকা শিবরাম।
হ্যাঁ,
ও ভেড়ুয়ারাম হইল কবে নু?
যখন আমার কাছে ছিল তখন শিবুরাম ছিল, আর যখন বেথার তোমার পর বেথার পর তোমার কাছে গিয়ে হাজির হয়েছে তখন হয়ে গেছে ভেড়ুয়ারাম।
হ্যাঁ দাদা। ক দাদা ক।
যাকে ভেড়ুয়ারাম থাকলে পাঠিয়ে দাও, ওর ভাই ষষ্ঠী পূজা করছি।
ও বয়সে খিরিশ গাছের ডালে টাঙির কোপ ঝাড়ো তো।
হ্যাঁ না, তুই নাকি খিরিস গাছ বল, আমি নাই তোর ডালে কম মারতেছি। এই খজরি তুই কি বলতেছিস রে?
কি কইছি?
ওই রাখ রাখ,
ও বয়সে বাচ্চা লিছ
আমার ব্যক্তিগত ব্যাপার।
ই তো ছোট লোক। তুমি কি বমি করলো?
মোবাইলে মোবাইলে কথাটা হলো বলে বেন তুমি বেঁচে গেলে।
হ্যাঁ কও দাদা কও।
সামনাসামনি এই কথা বলতে পারতে তোমার আউরো খাবর মিল করে দিতুম, পিঠে চালে বাম্পার ফেলে দিতুম।
হ্যাঁ হ্যাঁ তোমার সে কোনো কথা নেই,
এই খজরি, তোর সঙ্গে আমার কোনো কথা নেই।
রাখো।
শালা খজরি number 1, বাচ্চা পেটে ধরতে পারবে না, বড় বড় জালের গল্প।
Thank you very much.
এই যে বীরের সঙ্গে শুধু বকম বকম করলে হবে? তুমি যে অত বড় করে বক্স এনেছো, ওর কি শুধু শুধু পয়সা দেবে?
বক্স বাজে রে, সে কি রে?
না গো।
এই ষষ্ঠী পূজা বক্স বাজে নে কেন রে? আর বক্স হলো পাশে কে বলতো?
ও মা, ও তো সেই খাদার মেয়ে।
খাদার মেয়ে সেই বুঝি।
হ্যাঁ,
এ বুঝি তুই পাও ওখানে বসে আছিস কেন? ওঠ, ওই ও তুলে দে, বাজা বাজা।
এই যে সেই নতুন গানটা বাজাবে গো, ওয়ানটা ওয়াও মামা।
কোনটা শুনতে পেয়েছি? নতুন গান বাজা, ওয়ানটা ওয়ান বাবা।
বন্ধ করো, খুলো,
কে বন্ধ করতে বললো?
কে বললো কোন শালা বন্ধ করতে বললো?
বসে বন্ধ করুন,
এই কোন শালা রে, কোন শালা রে?
খুলো খুলো।
কার শালা বলতেছি?
ও কি আর ভাই?
সেই তো। এই হাবিলদার, আমি তো তোমার কাছে পারমিশন নিয়েছি, তুমি তো পারমিশন দিলি যে হ্যাঁ তুমি বক্স বাজাবে, তুমি ষষ্ঠী পূজা করবে, তুমি এখন নানা করতেছো।
হ্যাঁ আচ্ছা খুড়ো, এই যে ডিজে বল বাজাচ্ছ, তোমার বাড়ির আশেপাশে যদি কোনো হাড়ের রুগী থাকে হাড়ের প্রবলেম বাড়তে পারে?
হার্টের রুগী থাকার মধ্যে আমি আছি, এছাড়া কেউ নেই, বাজাতে বলো।
খুড়ো, তুমি দুটো ডিমের ষষ্ঠী পূজা করবে আর মেদিনীপুরের ডিজে বসে নিয়ে বাজাবে, আমি কি জেনে বসে আছি?
ও ড্যাশের বাচ্চা, পূজা কখনো ছোট হয় না। এত করে মনসা ঠাকুর তুলতেছে, আকাশ সমান বক্স খাটাচ্ছে। ষষ্ঠী পূজা বলে সে পূজা নয়। ওই বাজা,
বসা বন্ধ করুন।
এই যে, তা পুলিশের সঙ্গে অত কথা বলতেছো কেন? তুমি ওই যে এক পেটি এনেছো, ওর থেকে একটা ধরিয়ে দাও, ওই পুলিশ দেখবে তোমার পেছনে পেছনে ঘুরতেছে।
গুড গার্ল, গুড গার্ল দে। তাই তো বলি, শালা মুখ বন্ধ করার ওষুধ আছে দু পেটি। হ্যাঁ হাবিলদার বাবু, তোমার আই দুটো আমার ব্যাকের দিকে ফেলো।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা,
আই ব্যাকে ফেলেছো?
একই একই আমাকে তুমি ঘুষ দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ। না না, যে আসছি দুটো করে ডিম ধরে দিচ্ছি, এক বোতল করে মদ দিচ্ছি। না রে,
খুড়ো, আমি তো ঘুষ খাই না।
এই প্রথম শুনলাম পশ্চিমবঙ্গের পুলিশ শালা ঘুষ খায় না। ঘুষে ওদের জন্ম, ওরা নেই ঘুষ খায় না। ধর
না খুড়ো, আমি ঘুষ খাই না।
তেল মাখাবার দরকার নেই, রেখে দে তো। এই বলে খাই না তা হাসাচ্ছে কেন?
ভেবেছিলাম ঘুষ খাবো না, যদি না খাই তুমি কষ্ট পাবে তাই।
দাঁড়া দাঁড়া, শালা জিবার ঠোঁট বলতে যে পেশাদারি মাল নাই, খায় না।
ভেবেছিলাম বাংলা খাবো না, পশ্চিমবঙ্গের পুলিশ তো ফি মাল ফেলে অল্পে ছাড়ি না,
হ্যাঁ, বাংলায় তো যে জন্ম, বাংলা খাবে না কি খাবে?
দোকানে মেরে দেখি।
হ্যাঁ, জীবনে শালারা তো কিনে খায় না। একটা বোতলের দাম এখন কত হয়েছে খবর আছে শালারা?
এ খুড়ো, এ খুড়ো, বাবা কটা বল জানিস রে?
খাচ্ছে আর ফেলতেছে। কি আছে? চারখানা বক্স নিয়েছি, আবার ষষ্ঠী পুজো কত নিয়ে আসবো?
মোটে চারটে, আরো চারটে বাড়িয়ে দে।
আর পয়সা নেই, যেরকম আছে ওরকম বাজুক।
খুড়ো, টাকা লাগে আমি
হ্যাঁ, কি রে মদ কি লাগে দেখ, শালা এক গ্লাস খেয়ে মাত্র বলো পয়সা আমি দেবো, পয়সা লাগবে না। ও হরি, এ কি দেখতেছে? এই রে নোংরা মেয়ে কোথাকার, শালা চরিত্রহীনা।
কেন আমি কি করেছি? কেন?
ওর প্যান্ট ফেটে গেছে, তুই কি দেখতেছিস? এ ওর আর আমার কি পার্থক্য নাই?
শালা খোঁজনি মেয়ে কোথাকার।
খুড়ো বাবা কটা বাজে আমি রে?
হ্যাঁ প্যান্টটা ঠিক কর দেখতেছি।
ও বাজা বাজা
ওই বাজা, প্যান্ট ফাটা পুলিশ বলতেছে বাজা বাজা।
বাজা,
ওই দেখো সেই গানটা বাজাবে গো, পুক পুক।
হ্যাঁ কোনটা? ও বাবা পুক পুক বাজা বাজা।
হ্যাঁ বাজা বাজা।
बंगाल से तेहू बिहार रे, लागेली पकिया तेहू छिनार रे, लइका होई तोरा धक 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 धक, मारी सिवान वाला कच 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 कच, मारी सिवान वाला घच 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 घच, करी सामान तोर फच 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 फच, करी सामान तोर फच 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 फच।
আমার বউয়ের বুকে মাথা মারতে
খুড়ো আমি কি বাবা নাচতে নাচতে গভীরে ঢুকে গিয়েছিলাম?
নাচার জায়গা পাইনি, আমার বউয়ের বুকের বুকে নাচতেছি।
বাজা খুড়ো বাজা, কোন শালা কি বলে আমি বুঝে না।
ওই বাজা, হ্যাঁ বাজা, হ্যাঁ বাজা বাজা শালা।
হ্যাঁ বাজা।
ঋতু, বলছিলাম কি বাড়ির ভিতর থেকে পুলিশ কেন বেরিয়ে গেল গো?
ও মুখ পোড়া, আমি জেনে বসে আছি মা গো, মেদিনীপুর 500 টাকা গাড়ি ভাড়া করে আমি এটি আসছি ও বুড়া বানরের লাশ দেখবো বলে, আর তুমি কালনিমা চুপ মেরে দাঁড়িয়ে তোমার কিছু কইবে? যাও যাও যাও।
Dad, dad,
এই কোন শালা কুকুর বললো? ডগ মানে তো কুকুর। আমার পয়সা আমি বক্স বাজাবে, শালা কুকুর বলবে?
এই যে ওই দেখ, তা তোমার কুকুর বলবে কি জন্যে?
হ্যাঁ তো ডগ মানে তো কুকুর।
ডগ বলেনি, বলেছে ড্যাড।
ড্যাড বলেছে, তা ড্যাড মানে কি?
হ্যাঁ গো বাবা,
আমাকে বাবা বলে সম্বোধন করলো কে?
দেখো কে
এতদিন বাবা বলে কেউ ডাকে নে, কে বাবা বললো? কে?
your son.
ও মাননীয় গাড়ল মহাশয় এসেছো। ও গাড়ল বাবু এসে দেখো তোমার ভাই শুয়ে আছে, মুখটা দর্শন কর আর হটে বড়।
ড্যাড, তুমি নাকি এই বয়সে বাচ্চা নিয়েছো?
হ্যাঁ এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
মা গো, আমার এই পাশে টোকালু মনি বলে কত ডাক্তার বদ্যি না দেখাইছি, আর তোমার ও পাশে টকালা ওটা তোমার কি লজ্জা লাগেনি? বানর বাচ্চা, তুমি কি মারবো কাউটা নাকি?
এস মারিতে পারিতাম আমি, ছাড় পোকার ন্যায় টিপিয়া মারিতে পারিতাম, শুধু বিচারে ঠকে যাব বলে।
ড্যাড, এ তুমি কি শুরু করেছো?
খোকা
এমন গোটে বানর ছানা সম্মান কেউ দেবে না, এমন গোটে বানর ছানা সম্মান কেউ দেবে না, বংশ খারাপ তোর জানা থাইলো না।
ছেলে ফাঁকির মুখে মানায় না, এসব ছেলে ফাঁকির মুখে মানায় না,
এমন গোটে বানর ছানা সম্মান কেউ দেবে না, এমন গোটে বানর ছানা সম্মান কেউ দেবে না, বংশ খারাপ তোর জানা থাইলো না।
ছেলে ফাঁকির মুখে মানায় না, এসব ছেলে ফাঁকির মুখে।
ও বাবা গো, মরে গো। ও কালিমা, তোকে ভালোবাসি বলে আমি আমার নিজের সৌরা সাউরিকে না দেখে আমি তোর সৌরা সাউরিকে দেখিনি।
হ্যাঁ
আর তোর মা ওই বুড়া শুকুরি এত বড় কথা কইলে তুই এখনো চুপ মেরে দাঁড়িয়ে আছিস।
ওরে জইলে দিচ্ছে রে। এত বড় ছেলে মানুষ করেছি, জীবনে 5টা আমুল ঠেকায়নি। ওর মা কোনোদিন মাছি মশা বসতে দেয়নি, আর কিভাবে কষতেছে, কিভাবে সহ্য করতেছে।
ড্যাড, তোমার বৌমা আমার মারছে না, ওটা আদর করছে, তুমি বুঝবে না।
কি ধরনের আদর রে খোকা?
কিন্তু ড্যাড তুমি এত নোংরা আমি আগে জানতাম না। বাবা এত নির্লজ্জ জানা ছিল না।
খোকা, ভোরা পেটে থাকলে গরু বেড়া ভাঙে না,
ড্যাড মা এসব কি বলছে?
তোর মা ঠিক বলেছে, যে কোনো গরু খোটা উড়ে বেড়া ভেঙে লোকের বাগান খায় কেন?
তা খিদে পেলে।
আমাদের বাচ্চার খিদে ছিল তাই বাচ্চা নিয়েছি, শোনে বল।
ও বয়সে টোকা চেলিল কেমনে,
এই বাচ্চা নিয়েছে শুধু তোর মার ভাতারের জন্য।
ড্যাড তুমি আমার শ্বশুর শাশুড়িকে গালাগালি দিচ্ছ?
জ্বালায় জ্বালাই দিচ্ছি। ওর বাবার উচিত ছিল না যে তার একটা মাত্র সন্তান কিভাবে কানে ফুসলি দিয়ে তার বাড়ি ডেকে দেয়, তার ছেলে তার কাছে পৌঁছে দেওয়া উচিত ছিল না।
বাবা এত নির্লজ্জ জানা ছিল না।
ভোরা পেটে থাকলে গরু বেড়া ভাঙে না।
ও বয়সে টোকা চেলিল কেমনে,
আর বাচ্চা নিয়েছে তোর মার ভাতারের জন্য।
পর কিছু বললে কথা, পর কিছু বললে কথা, আমার বুকে লাগে ব্যথা।
চুপ কর, চুপ করে সাউরির পাটা, মুখ আর নাড়িস না।
বানরের বাচ্চা ততবারই পাটা পাটা।
ড্যাড,
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
এর বাঁচানো গেল নি।
ড্যাড তোমার এই বয়সে কি এমন জেগে উঠেছে?
খোকা,
শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
ওই মনের ফাগুন যাবে সেই দিন যেদিন মুখে দেবে রে আগুন।
তার মানে ড্যাড,
লোকাচারে বলে শুনেছিস যে যতদিন না হবে পুড়ে ছাই ততদিন না যাবে না মনের খাই। বক্সালা তুই কি রে চুকো খাইস খান যাই শালা বাজা।
ড্যাড,
আরে কু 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 আবার ঠাস করে চর ছাড়বো একবার।
ড্যাড, ড্যাড তুমি কি শুরু করেছো?
এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
শেষ বয়সে বাবা তোমার লেগেছে ফাগুন।
মনের ফাগুন যাবে সেদিন দেবে রে আগুন।
বাবা মাকে যায় ভুলে, বাবা মাকে যায় ভুলে, কানের ডাক্তার খানে।
সুবল বলে কলিযুগে, সুবল বলে কলিযুগে এইসব ধরেছে চায় না।
ও মুখ পোড়া, তোর সামনে ওই কাল্লি মা আমাকে চাই না কইলো, তুই এখন দাঁড়িয়ে তোকে মারবো নি।
ড্যাড,
ছেলে খাকির মুখে মানায় না, এসব ছেলে খাকির মুখে।
দেখো বাবা, আমি ও বাড়ির বৌরি, যদি দুটা বাটি রয় না গোটা বাটি ভাগলি আমাকে কয়া দিলি।
বৌমা ঘটি বাটির ভাগ তো পাবে না, দরকার হলে আমি তোমার বডি ভাগ করে ছেড়ে দেবো। জরাসন্ধের জন্ম বৃত্তান্ত জানো? অনেকে জানে, অনেকে জানে না, তুমিও জানো না। জরাসন্ধ যখন জন্মগ্রহণ করেছিল চেড়া অবস্থায় হয়েছিল, সেরকম চেড়া করে তোর ছেড়ে দেবো।
এই করে দেখা।
শুধু বিচারে ঠকে যাব বলে, না তো দাঁতের পাটি সব ফেলে দিতে পারতাম। এই কোচে একে চন্দ্র দুয়ে পক্ষ, বৌমার কি পিডব্লিউর বক্ষ ঠেলে ঠেলে দিচ্ছে।
ড্যাড, ড্যাড,
আমি তো শ্বশুর, ঠেলে ঠেলে দিচ্ছে।
ড্যাড, তার মানে তুমি কি বলছো তোমার এই সম্পত্তি আমার নামে দেবে না তো?
না, আমি এই বয়সে যখন বাচ্চা নিয়েছি, এই ছেলের সম্পত্তি সব আমি লিখে দেবো।
দেখো সোনা, তোমার বাবা জায়গা জমি আমার কিচ্ছু লাগবে না। আমার বাবা যা সম্পত্তি আছে দুলোকে যদি সারাদিন বুঝতে খাই ফুরাবে নি। চলে এসো তো ময়না, চলে এসো।
ড্যাড, তুমি যে সম্পত্তি আমার দেবে না তোমার ছোট ছেলের হতে দেবো না।
তার মানে
সম্পত্তির জন্য আমি সবকিছু করতে পারি, ওকে আমি বাঁচিয়ে রাখবো না, ওকে আমি গলা টিপে মেরে দেবো।
হ্যাঁ,
শিবু, শিবু এমন করিস না শিবু, শিবু ছাড়, শিবু ছাড়, শিবু।
এ কি বিড়াল বাচ্চা? তুমি বিড়াল বাচ্চা গর্ভে ধরেছো? ছি মা ছি।
ওরে খোকা, মানুষের গর্ভে কোনোদিন বিড়াল বাচ্চা জন্মায় না রে খোকা, বিড়াল বাচ্চা জন্মায় না। তোর বাবা আর আমি অনেক কষ্টে অনেক অভিমানে দ্বিতীয় সন্তান নেবো ভেবেছিলাম। এমনকি আমি হসপিটালে পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু হসপিটালে ডাক্তার বললো তোমার এই বয়সে সন্তান হবে না। সেই কথা শুনে আমি বাড়িতেই ফিরছিলাম। রাস্তার মধ্যে দেখি কয়েকজন মিলে ওই বিড়াল বাচ্চাকে মারছে। আমিও তো একটা মা, আমার মনে কষ্ট হয়, তাই ওই বিড়াল বাচ্চাকে এনেছি। আমি পুষবো বলে রে বাবা, আমি পুষবো বলে।
তাহলে ড্যাড তুমিও বিড়াল বাচ্চা পুষছো?
Yes yes my son, yes. বিড়াল বাচ্চা শুধু পুষেছিস যেখানে কেন কেন পুষেছিস জানিস? শুধু দুধের স্বাদ ঘোলে মেটাবার জন্যে। মাঠেতে হাটেতে বাড়ি ফিরলে কেউ বাবা বলে ডাকতো না। আমি ভেবেছি এটা পুষলে অন্তত বাবা না বলুক, অন্তত ম্যা মা করে তো গায়ে উঠবে, তবে তো শান্তি। তবে কোথায় শোন, বিড়াল বাচ্চা বিড়াল হয়, কুকুর বাচ্চা কুকুর হয়, গরুর বাচ্চা গরু হয়, কিন্তু মানুষের বাচ্চাকে মানুষ করতে হয়।
ওগো, ওগো,
হয়তো তোর আমি ঠিক মতো মানুষ করতে পারিনি, তাই তাই শ্বশুর বাড়ি গিয়ে উঠেছিস। যা যা যা, এই বিড়াল বাচ্চা বাবা বলতে না পারুক, মা না বলতে পারুক, অন্তত ঘরের ইঁদুরগুলো তো দাবড়াবে, কোনো বিষাক্ত পোকামাকড় ঢুকলে তারা তো কামড়াবে। তাতে আমি রাজি, তাতে আমি রাজি।
ভগবান, এত লোকের মরণ হরে, তাই ওপরে যমরাজ থেকে ওই বুড়াটাকে তুলতে পারেনি। আর তুমি এটি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার বাবা মার নাটক দেখো। আমি যদি তোমার জায়গায় রইতি না, অথবা গলায় দড়িতে ঝুলে দিই। তুমি কি ভাবছো আমি তোমাকে এটি রাখি যাবো? না আসিব, আমি আমার সঙ্গে আমার বাপের দরে তোমাকে নিয়ে যাবো। চলে এসো, চলে এসো আমার সঙ্গে।
ঋতু,
গাড়ল জাগ্রত হয়েছে।
তুমি তুমি আমাকে চড় মারলে শিবু।
হ্যাঁ মারলাম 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 মারলাম। এই চটটা যদি আগে মারতাম তাহলে আমার বাবা আমার আগে অভিমানে বিড়াল বাচ্চা পুষতো না। ছি ঋতু ছি, তোমাকে স্ত্রী বলে ভাবতে আমার ঘৃণা হয়, কারণ তুমি তোমার বাবা আমাকে ভালোবাসো, আমার বাবা আমাকে ভালোবাসোনি। তাই যেই দিন তুমি আমার বাবা আমাকে তোমার নিজের বাবা মার মতো ভালোবাসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে, সেই দিন তুমি আমার সামনে আসবে। আর সমস্ত দাদাভাইদেরকে বলছি, দয়া করে কেউ আমার মতো ঘর জামাই থাকবে না, তাহলে সারা জীবন নিজের স্বাধীনতা বলে কিছুই থাকবে না। স্ত্রীকে সেবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে, স্ত্রীকে সেবা করতে করতে জীবন শেষ হয়ে যাবে।
আর ঢেবন খেতে খেতে ওটা বাদ দিলি বা।
ও আমি অনেক ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না, তুই আমার কাছে ক্ষমার অযোগ্য।
জন্ম থেকেই আমি তোমাকেই গুরুজনে মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। জন্ম থেকেই আমি তোমাকেই গুরুজনে মানি, তুমি বাবা তুমি মা, তাই আমি আজীবন জানি। তবে কেন আমায় তুমি বলেছ যেতে বহুদূর, তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর। না জেনে করেছি ভুল, ক্ষমা করো বাবা ঠাকুর।